আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের জাপানি ডার্ক গ্রে রঙের টালি টিন। এটা হচ্ছে zero point five five M M থিকনেসের টালি টিন। এটা করা হয়েছে আপনার ফরিদপুর গেরদায়। বেশ কিছুদিন আগে আমরা এই প্রজেক্ট নিয়ে পুরো ভিডিওটি করেছি, একটা পার্কের ভিডিও নিয়ে। তো আমরা স্পেসিফিকভাবে আজকে এই ডার্ক গ্রে রঙের আপনাদের ভিডিওটি দেখাচ্ছি বা ভিডিও এই বাড়িটি দেখাচ্ছি। এই পুরো বাড়িটি কিন্তু আমাদের এক্সপার্ট কারিগর মাসুদ ভাই করেছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কালারগুলো মিলিয়েছে। টুয়ার কালারগুলো কিন্তু আমরা চেষ্টা করেছি সেম রঙের থিকনেস, সেম থিকনেস, সেম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, যাতে আপনার কোয়ালিটিগুলো সেম থাকে এবং কালারগুলো যাতে একরকম বোঝা যায়। পুরো ঘরটি দেখলে বোঝা যাবে যে পুরোটা একই রকম। এই জন্য টুয়ার কালারটা চেষ্টা করেছে সেমভাবে রাখার জন্য। এটাও আমাদের কাছে পঞ্চান্ন মিলি থিকনেস ছাড়াও আমাদের কাছে ষাট মিলি, পঞ্চাশ মিলি, চুয়ান্ন মিলি বিভিন্ন থিকনেসের আপনার ডার্ক গ্রে রঙের টালি টিন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো আমাদের কোয়ালিটিগুলো দেখেন, প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট এগুলো। আমাদের কাছে ডার্ক গ্রে ছাড়াও আপনারা লাইট গ্রে, সিলভার গ্রে এবং অন্যান্য গ্রে রঙের টালি টিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আপনার আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, জাপানি ব্র্যান্ডের আপনার গ্রে রঙের টালি টিন এবং মোটামুটি খুব সুন্দরভাবে এটি তৈরি করা হয়েছে, আমাদের মাসুদ ভাই তৈরি করেছে। আমাদের কাছে গ্রে রং ছাড়াও আপনারা কিন্তু লাল, নীল, সবুজ, সাদা বিভিন্ন রঙের আপনার অ্যাভেলেবেল টালি টিন আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন রঙের। এবং আমরা আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টেরগুলো আছে আবার কম দামে আছে, বিভিন্ন থিকনেসের। আপনারা আমাদের যখন ফোন দেবেন তখন আমাদের কাছ থেকে এই পিকচারগুলো বা ভিডিওগুলো কালেক্ট করতে পারবেন কোন কোন ব্র্যান্ডেরগুলো রয়েছে অ্যাভেলেবেল। এবং এটা হচ্ছে সেই টিন যেটা আমরা আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন করেছি আমাদের রেকর্ড স্বরূপ রাখার জন্য। প্রতিটা প্রোডাক্ট প্রোডাক্টের প্রোডাকশনের সময় আমরা চেষ্টা করি রেকর্ড রাখার জন্য যে প্রোডাক্টটা কেমন হচ্ছে, দেখতে কেমন দেখা যায়, এবং এগুলো কিন্তু আবার আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনারা এটা আমাদের জাপানি যে ডার্ক গ্রে বা এই গ্রে রঙের টালিটিনগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু আপনার ছিচল্লিশ ইঞ্চি পাশের হয়ে থাকে এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, মোটামুটি আপনার তিরিশ চল্লিশ বছর পর্যন্ত লাস্টিং করে থাকে এই প্রোডাক্টগুলো। কারো এরকম জাপানি ডার্ক গ্রে রঙের টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।